ছোট বড় সবাইকারই ভীষণ প্রিয় লোভনীয় একটি খাবার ফুচকা। চলুন খুব সহজে বাড়িতে ফুচকা কীভাবে বানাতে হয় সেই রেসিপি আপনাদের সাথে সহজভাবে পরিবেশন করে দেখাবো। আর থাকছে দু একটা টিপস, যে টিপসটা ব্যবহার করলে আপনাদের ফুচকা নরম হবে না, একদম দোকানের মতো খড়খড়ে হয়ে থাকবে। এর জন্যে প্রথমেই নিয়েছি আমি 1 কাপ সুজি। আমরা নর্মাল যে দোকান থেকে সুজি কিনি সেই সুজি হলেই চলবে। তারপর একটা কাঁচের বাটি নিয়েছি, এর মধ্যে আমি সুজিটাকে ঢেলে দিচ্ছি। দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। জল দিয়ে 10 থেকে 15 মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দেখো 15 মিনিট পর জল পুরো শুকনো হয়ে গেছে। এরপর ওই কাপেই 2 কাপ নিয়ে নিচ্ছি আটা আর নিচ্ছি 1 কাপ ময়দা। এরপর ভিজিয়ে রাখা সুজি আমি আটা আর ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। সবকটা উপকরণ খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে আমি একটা টাইট do তৈরি করে নেব।
ফুচকার জন্য খুব ভালো করে মেখে নেওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো, এরকম একটা টাইট do আমাদের তৈরি করে নিতে হবে। এরপর 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর আমি 6টা ভাগে ভাগ করে নিয়েছি। তারপর একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে আমি ওই কেটে রাখা লেচিগুলোকে একটা একটা করে ওর মধ্যে দিয়ে লম্বা আকার দিয়ে নেব। তারপর একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। দেখো, ছোট ছোট টুকরো করে কাটা হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে গোল বলের আকার দিয়ে নেব। সবকটা বলের আকার দেওয়া হয়ে গেছে। এরপর আমি ময়দার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। তারপর নিয়েছি একটা প্লেন গ্লাস, আপনারা এর বদলে বেলন চাকিও ব্যবহার করতে পারেন। তারপর গ্লাসের পিছন দিয়ে চেপে চেপে আমি গোল আকার দিয়ে নিচ্ছি। অবশ্য পাতলা করে বেলে নেবেন। সবকটা ফুচকা আমার রেডি হয়ে গেছে। আমার এখানে মোট 80 পিস ফুচকা রেডি হয়ে গেছে। এরপর কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এরপর ফুচকার যে সাইডটা থালার দিকে ছিল সেই সাইডটা তেলের মধ্যে দিয়ে ফুচকাটাকে ভালো করে ভেজে নিতে হবে। একটুখানি হালকা হাতে প্রেস করে করে ভাজলেই দেখবেন দারুণভাবে ফুচকাটা ফুলে উঠছে। একটা সাইড ভাজা হলে আর একটা সাইড উল্টে ভেজে নিচ্ছি।
দেখো ফুচকাগুলো খুব ভালোভাবে ফুলে উঠেছে। আমার ফুচকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সবকটা ফুচকা ভাজা কিন্তু একদম রেডি। এরপর সব ফুচকাগুলো একটা প্লাস্টিক ক্যারি ব্যাগের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এরপর একটা বাল্ব নিয়ে নিচ্ছি। বাল্বটাকে ফুচকার মধ্যে রেখে আমি ফুচকার প্যাকেটটাকে ভালো করে বেঁধে নিয়েছি। তারপর লাইটটাকে অন করে নিতে হবে। এইভাবে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে, তাহলেই দেখবেন ফুচকা একদম মুড়মুড়ে হয়ে গেছে। যেমন দোকান থেকে কেনা হয় ঠিক সেরকম মচমচে হয়ে যাবে। এরকমভাবে ফুচকা বানালে কিন্তু এক সপ্তাহ ধরে ফুচকা রেখে খেতে পারবেন। এরপর একটা বাটিতে তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট। তারপর তেঁতুলটাকে আমি গুলে নিচ্ছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণ জল। তারপর দিচ্ছি 1 চামচ বিট নুন। আর দিচ্ছি ভাজা মশলা। আর দেব জলজিরা 1 প্যাকেট। আর দেব সেদ্ধ করে রাখা কাঁচা লঙ্কা। এরপর নিয়েছি সেদ্ধ করে রাখা আলু, আর নিয়েছি কাঁচা লঙ্কা সেদ্ধ করা, আর নিয়েছি ধনে জিরে শুকনো লঙ্কা, সবকটা ভেজে আমি গুঁড়িয়ে নেব। প্রথমেই আলুর মধ্যে দিচ্ছি 1 চামচ পরিমাণ বিট নুন। এরপর দিচ্ছি 1 মুঠো কাঁচা ছোলা ভেজানো, আর দেব ভাজা মশলা। 2 চামচ মতো ভাজা মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর আলুটা আমি খুব ভালো করে মেখে নেব।
এরপর আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু তেঁতুল জল। তেঁতুল জল দিয়ে আলুটা খুব ভালো করে মেখে নেব। একদম রেডি হয়ে গেছে ফুচকা, তেঁতুল জল আর আলু। এরপর পরিবেশনের পালা। অবশ্যই এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে কমেন্ট করবেন কেমন হয়েছে।